রাজধানীর যাত্রাবাড়িতে অবস্থিত Sarkar metal engineering and industries limited এর যাত্রা শুরু হয় উনিশশো সাতানব্বই সালে। ঠিক তখন থেকেই প্রতিষ্ঠানটি মানসম্পন্ন স্যানিটারি ফিটিংস সামগ্রী উৎপাদন ও বিপণনের মাধ্যমে সুনামের সাথে কাজ করছে। দর্শক, চলুন দেখি প্রতিষ্ঠানটি কিভাবে স্যানিটারি সামগ্রী উৎপাদন করে। পণ্য উৎপাদনের প্রধান কাঁচামাল পিতল ও দস্তা বা জিঙ্ক। এর প্রয়োজনীয় কাজের জন্য ব্যবহৃত হয় মাটি ও বালু। পণ্যকে নির্দিষ্ট আকৃতি দেওয়ার জন্য রয়েছে নির্দিষ্ট ডায়াস। বালুর সাথে রাপ মিশিয়ে বালুকে আঠালো করা হয়। আঠালো বালুগুলো ডায়াসে ভরে পণ্যে আকৃতি ঠিক করা হয়। মাটির সাথে পোড়া মোবিল মিশিয়ে ফর্মা অনুযায়ী ছাঁচের ভেতর ঢোকানো হয়। এদিকে উত্তপ্ত চুলায় পিতল গলানো হয়। এটি পণ্য উৎপাদনের প্রধান কাঁচামাল। উত্তপ্ত গলানো পিতল খুব সাবধানে ছাঁচের মধ্যে ঢালা হয়। মাত্র দশ সেকেন্ডের মধ্যেই পিতল জমে নির্দিষ্ট পণ্যের আকৃতি ধারণ করে। এরপর একে ফাইল ডিপার্টমেন্টে এনে ম্যানুয়াল পদ্ধতিতে কেটে সাইজ করা হয় এবং ঘষামাজা করে একটা আকৃতি দেওয়া হয়। ফাইল ডিপার্টমেন্ট থেকে স্যানিটারি সামগ্রীগুলোকে পাঠানো হয় লেদ সেকশনে। এখানে রয়েছে বিভিন্ন রকমের লেদ মেশিন। এর মাধ্যমে কাটিং করে পরিপূর্ণ আকৃতি পায় পণ্যটি। এখানে খাঁজ ও প্যাচ কাটা হয়। নমুনা অনুযায়ী বিভিন্ন আকারও দেওয়া হয়। কিছুটা মসৃণ আকৃতি পায় এখানে।
এবার পালিশের পালা। আকৃতি সঠিক হলে নির্দিষ্ট পরীক্ষায় পাশ করলে এর মসৃণতার জন্য পালিশ করা হয়। একসারি শ্রমিক কঠোর পরিশ্রমের মাধ্যমে কাজটি করে। পলিশের মাধ্যমে একেবারে ঝকঝকে সোনালি আকৃতি ধারণ করে পিতলের পণ্যগুলো। পরিবেশের সাথে ধাতুর এই পণ্যটি বিক্রিয়া করে যাতে রং পরিবর্তন না করে এবং টেকসই হয় সেজন্য এর উপর অ্যানোড ও ক্যাথোডের মাধ্যমে ইলেকট্রোপ্লেটিং করে নিকেলের প্রলেপ দেওয়া হয়। পিতলের সোনালি স্যানিটারি পণ্যগুলো মাত্র দশ মিনিটে হয়ে গেল একদম চকচকে রূপালি। নির্দিষ্ট স্টোর থেকে একে নিজস্ব পরীক্ষাগারে পরীক্ষা করে পাঠিয়ে দেওয়া হবে ফিনিশিং অ্যান্ড প্যাকেজিংয়ে। এবার স্যানিটারি পণ্যগুলো বাজারে সরবরাহ করা হয়। bathroom এ সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি সাত বছরের গ্যারান্টি সহ স্যানিটারি সামগ্রী উৎপাদন ও সরবরাহ করছে Sarkar metal. এভাবেই প্রতিদিন মান নিয়ন্ত্রণ করে হাজারো স্যানিটারি পণ্য তৈরি করেছে Sarkar metal engineering and industries limited.